আল্লাহর ওলির বিরুদ্ধে এমন এমন কিছু কথা লিখেছে, বলছে আল্লামা রুহুল, ওতে লেখা আছে, আমার মোবাইলে পোস্টারটা আমি পড়ছিলাম, বহু পুরাতন পোস্টার, ওতে লিখছে যে রুহুল আমিন তিনি সিগারেট খেত। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। তিনার বিরুদ্ধে এমন এমন ইস্তেহারে কথা লেখা হলো, বক্তব্য লেখা হলো, হুজুরকে ছোট করা হলো, গালি দেয়া হলো, যে আপনারা লক্ষ্য করলে দেখবেন তিনারাই আবার আজকে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে ঢাল করেছে, ঢাল ঢাল করে যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে ওড়ানোর একটা প্ল্যান রুহুল আমিন সাহেব হুজুর, তাই তো নাকি? বসিরহাটের জমিনে শুয়ে আছে, এত এলেম শিক্ষা তিনি করেছিলেন, আল্লাহু আকবার। দাদা হুজুর পীর কেবলা তিনি নিজে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর যখন হেঁটে আসতে, দাদা হুজুর পীর কেবলা আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে দেখে উঠে দাঁড়িয়ে সম্মান দিতেন। পীর উঠে পড়তেন, দাদা হুজুর উঠে পড়তেন। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর বলতে বলতেন, হুজুর আপনি আমার পীর, আপনি উঠে দাঁড়ান, আমাকে একটু কেমন লাগে। দাদা হুজুর এই সময় বলতেন, বাবা রুহুল আমিন, আমি তোমাকে দেখে উঠিনি, আমি তোমাকে দেখে উঠিনি, তোমার মধ্যে যে এলেমটা আছে ওই এলেমকে দেখে আমি আবু বাক্কার উঠে দাঁড়িয়ে সম্মান দিই। জোরে বলো কি এলেম, আল্লাহু আকবার। আর সেই রুহুল আমিন সাহেব হুজুরের নামে বিভিন্ন রকম পোস্টার হ্যান্ডবিল পর্যন্ত ছাড়া হয়েছিল, হয় না? হয় না? কত রকম পোস্টার, একটা পোস্টার নেটে আমি পড়ছিলাম, পড়লে না রক্ত একদম মাথায় উঠে যাবে। আল্লাহর ওলির বিরুদ্ধে এমন এমন কিছু কথা লিখেছে, বলছে আল্লামা রুহুল, ওতে লেখা আছে, আমার মোবাইলে পোস্টারটা আমি পড়ছিলাম, বহু পুরাতন পোস্টার, ওতে লিখছে যে রুহুল আমিন তিনি সিগারেট খেত। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। এমন কথা লিখেছে ওর মধ্যে। পুটিমারি বলে একটা কি জায়গা আছে ওইদিকে কোথা, বলছে ওখানে নাকি কত বিঘে জমি নাকি বন্ধক দিয়ে তিনি নাকি খেয়েছে। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। হ্যাঁ, আবার বলছে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর তিনি যখন ইন্তেকাল করছেন, দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, তিনি ঈমান হারা হয়ে নাকি মারা যাচ্ছিল। ফুরফুরা শরীফ থেকে, আমি নাম বলছি না, ফুরফুরা শরীফ থেকে কোন একজন হুজুর নাকি ফয়েজ দিয়েছে, ফয়েজ দিতে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর নাকি আবার ঈমানটা আবার নাকি ফিরে পেয়েছে। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। চিন্তা করো, অনেক কথা, এমন এমন কথা ইস্তারে লেখা আছে, এই মাইকে বলা যাবে না। সে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে দাদা হুজুর উঠে দাঁড়িয়ে সম্মান দিত, যে আল্লাহর ওলি, তিনিও আল্লাহর ওলি আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, তিনার বিরুদ্ধে এমন এমন ইস্তেহারে কথা লেখা হলো, বক্তব্য লেখা হলো, হুজুরকে ছোট করা হলো, গালি দেয়া হলো, যে আপনারা লক্ষ্য করলে দেখবেন তিনারাই আবার আজকে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে ঢাল করেছে, ঢাল ঢাল করে যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে ওড়ানোর একটা প্ল্যান করছে। আবার তাদের সাথে আবার কিছু খাদেম আবার হয়েছে, বুঝতে পারছেন? খাদেম খাদেম সেজে এই এই একটা দল হয়ে, কিন্তু আল্লামা রুহুল আমিন সাহেবকে তারা খুব মাথায় তুলছে, খুব মাথায় তুলছে, সম্মান দিয়ে না একদম অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনকে শেষ করার একটা প্ল্যান করছে দাদা হুজুরকে, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে সামনে রেখে। আপনাদের ভাই ছেলে হিসাবে বলি, আপনাদের এই গ্রামে পাড়ায় নিশ্চয়ই আপনারাও অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এই সংগঠনটার নাম কিন্তু নতুন শুনছেন বলে মনে হচ্ছে না। নতুন শুনছেন কি? আপনারাও শুনেছেন, আপনারা অনেকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে যুক্ত আছেন, আবার অনেকে আপনারা নাই। যে আপনারা যারা ভালো মনে করছেন আছেন, যেনারা ভালো মনে করেন নেই, আবার আপনারা ভালো মনে করলে থাকবে, তাই তো নাকি? যে আপনাকে যে থাকতেই হবে এরকম কোনো ব্যাপার নয়। মন গেছে আছে, অনেকে মন যায় নেই। বিরোধিতা যদি করতে হয় গঠনমূলক করো না, ঠিক না ভুল? এটাও তো বলতে হয়, আপনাদের এই পাশে একটা বড় মাদ্রাসা আছে না নাই? আছে না নাই? পাশে তো নাকি মহিলা মাদ্রাসা একটা নাই জীবনতলায় আছে তো? দেখে এখানে শুধু নয়, সারা পশ্চিম বাংলায় দাদা হুজুর পাঁচ হুজুর এবং দাদা হুজুরের খলিফাদের পরে আমি আসেম বিল্লাহ যতটুকুন আমি যে খবর নিয়ে তথ্য নিয়ে আমি পেয়েছি দেখেছি, বর্তমান সময় অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এত মাদ্রাসা তারা করেছে, শিক্ষার ব্যবস্থা এত করেছে, শুধু মাদ্রাসা নয় উন্নত মানের শিক্ষার ব্যবস্থা এত করেছে, ছেলে এবং মহিলাদের, বাচ্চাদের, বুড়োদের জন্য, এমন এমন জায়গায় গিয়ে শুনেছি বয়স্ক ব্যক্তিদের জন্য শিক্ষার ব্যবস্থা করেছে। যে এই যে শিক্ষার ব্যবস্থা তিনারা এতটা তিনারা আগিয়ে গেছে, আমার মনে হয় বর্তমান সময় দ্বিতীয় কোন সংগঠন আর পশ্চিম বাংলায় নাই। যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের এতটুকুনি বলে যাব যে প্রত্যেক মানুষের চলাফেরা কথাবার্তা বলতে কম বেশি প্রত্যেকের ভুল থাকে, তাই তো নাকি? ভুল হয়, ভুল থাকে যে, তবে সেই ভুলগুলোকে আপনার যে প্রকাশ্য বিরোধিতা না করে একটা জায়গায় বসে আলোচনা করে সেটাকেও আবার সংশোধন করা যায়, কি যায় না? যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের জানাই, বর্তমান সময় পরিস্থিতির দিকে খেয়াল করে আমি দেখলাম যে ভারতবর্ষের পরিস্থিতি কখনো বলা হয় খাজা হুজুরের মাজার ভাঙা হবে, কখনো বলা হয় যে অমুক মসজিদ খোঁড়া হলে ওই জিনিসটা পাওয়া যাবে, আবার কখনো বলে অমুক জায়গায় আদিনা মসজিদ যদি খোঁড়া হয় ওই জিনিসটা পাওয়া যাবে। যে আপনারা পরিস্থিতি নিশ্চয়ই আমার থেকে ভালো বোঝেন, তাই আমি আসেম বিল্লাহ সিদ্দিকী চিন্তা করলাম কম বেশি মানুষের চলাফেরা কাজ কারবার করতে গিয়ে কম বেশি ভুল হতেই পারে, সেটা নিজেদের মধ্যে মিটিয়ে যদি একটা জায়গায় যদি মুসলমান আমরা আসতে পারি, ইনশাল্লাহ মসজিদ দখল করা তো দূরের কথা, মসজিদের একটা ইট খোলার ক্ষমতা তখন পশ্চিম বাংলা অর্থাৎ ভারতের জমিনে কারো হবে না। একবার জোরে বলুন। আপনার সাথে আর এক ভাই যদি দ্বন্দ্ব থাকে একই পাড়ার, সারা জীবন রাখা ভালো না মিটে যাওয়া ভালো? ভালো না? কেউ কেউ বলবে কি খারাপ? যে কেউ বলবে না। একটা মুসলমান আর একটা মুসলমানের মধ্যে দ্বন্দ্ব থাকলে অবশ্যই সেটাকে মিটিয়ে নাও, মিল মহব্বতে থাকো, তাই তো নাকি? আপনারা আবার বলবেন ভাই আপনাদের তো মুরব্বীরা আছে অনেক, আপনারা ভাইপো হয়ে এরকম করছেন, মুরব্বীরা আছে। আপনার প্রশ্ন উত্তর আমার কাছে সুন্দর আছে। কি প্রশ্নের উত্তর? অনেকে বলছে মুরব্বী মুরব্বী। আচ্ছা আপনারা বলেন, আল্লামা পীর আবু ইব্রাহিম সিদ্দিকী বড় হুজুর পীর কেবলার ছেলে, তিনি কি মুরব্বী ছিলেন না? কি ছিলেন না? আবু ইব্রাহিম সিদ্দিকী জানকে দেখেছেন? যে আমি একটা নাম বললাম, আরো সাত থেকে দশটা নাম বলতে পারি। অলরেডি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সঙ্গে মুরব্বীরা জলসা করেছে, অনেকে আবার এখনো করে। একটা নাম বললাম, তিনিও তো মুরব্বী ছিলেন। আমরা মুরব্বী ছাড়া আমরা কিন্তু চলি না। আসেম বিল্লাহ সিদ্দিকী মুরব্বীদের ফলো করে চলে, তাই মুরব্বীরাও ছিল, আসেম বিল্লাহ সিদ্দিকীও আছে। যে আর আমি চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছি, আমরা যেন একটা জায়গায় হতে পারি। আল্লাহ আমাদের সকলকে একটা প্ল্যাটফর্মের নিচেই ছাতার তলায় আল্লাহ আসার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যেনারা ভুল বুঝছে আমি তাদের বিরুদ্ধে কোনো কথা বলবো না, তবে মানুষকে বোঝানোর জন্য কিছু কিছু জায়গায় একটু আপনার বলে ফেলেছি যে, তবে সত্যটা আমি বলে ফেল বলেছি, মিথ্যার আশ্রয় আসেম বিল্লাহ সিদ্দিকী নাইনে, যে সত্য কথা।